কই সাপ?
মাছ কি?
স্যার, পাঙ্গাস।
Wrong answer. তানজামিন, কান মুড়িয়ে দাও। ওই তোকে মধ্যে কে কাগজটা আমার মারলি? কি রে, আবার কে মারলি? ওই তোরা দুইজন মারছস, যা তোরা ব। ও চান্দু, তুমি আমার এতক্ষণ এটি মারছো? ও মা গো!
দশ, তিরিশ, চল্লিশ, ষাট, সত্তর, নব্বই।
বিশ, পঞ্চাশ, আশি,
কান্না পুরো ফাড়াই লাইছে। পড়া যেহেতু শেখছো, তাহলে বলো এই গাছ থেকে আম উপরে না পড়ে নিচে পড়ে কেন? যে যে পারো হাত তোলো। বাহ, সবাই তো হাত তুলছে। এই তানজামিন, তুমি বলো এই গাছ থেকে আম উপরে না পড়ে নিচে কেন পড়ে?
স্যার, নিচে তো খাওয়ার মানুষ আছে, কিন্তু উপরে তো খাওয়ার মানুষ নাই, তাই।
বাস হয় নাই কে? ওই ওই, ওই আবার তুই কইছ আমার দেহা আমি দেহা।
এই বেড়া পরীক্ষা শুরু হয়েছে মাত্র দুই মিনিট হয়েছে, এর মধ্যে ডাহাটাই করস যেটাই সেই তাহলে বাদে আমি দেখবাম।
আব্বে যেগুলি আইছে এগুলি তো সব লিখে হেলাইছি।
মায়া মায়া গো কিটা কস তুই? দুই মিনিটে ব্যাগটা লিখে
বললাম না।
কো।
স্যার, আমার কোক খেতে ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা।
ওই দোস, ওই দোস, অঙ্কের সূত্রগুলো দেখা, অঙ্কের সূত্র।
হ্যাঁ, কি হয়েছে তোর? কি? দাঁড়া দাঁড়া।